নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকা, ভালো লাগা সমস্ত কিছু নিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ছোট্ট পরিবারে রুই মাছ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। রুই মাছের কিভাবে তেল ঝাল বানানো যায় সেই নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। দেখুন, আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, তারপর একটু হলুদ মাখিয়ে নিই। হলুদটা বেশ সুন্দর লাগবে দেখতে, একটু বেশি করে মাখিয়ে নিলাম, তাহলে মাছ যখন ভাজবো মাছগুলো একটু লাল লাল বেশি হয়। বাটিয়ে কি বলুন তো, তেঁতুল, একটু তেঁতুল জল। আমি এইভাবে মাছের তেল ঝাল বানিয়ে দিই। ওভেনে ফ্রাইং প্যানটা ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। আপনারা আপনাদের মতন অনেক মাছের recipe বানিয়েছেন, একবার আমার এই রেসিপিটি একবার বাড়িতে করে দেখবেন কেমন লাগে। একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি কিন্তু আমার বাড়িতে এইভাবে বানাই, তো দারুণ একটা স্বাদ হয়। তো আপনারা করে দেখবেন, আপনাদের কেমন লাগে আমার ভিডিওতে একটু কমেন্ট করে জানাবেন। ছোটোবেলা যখন পড়াশোনা করতাম, বিয়ের আগে মা এইভাবেই রান্না করত। তখন আমি মায়ের এই রান্নাগুলো দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। মায়ের হাতে রান্না কখনো কি ভোলা যায়? আমিও একজন মা হয়েছি, আমার হাতের আবার রান্না আমার ছেলে বলে খুব সুন্দর মা, তোমার হাতে রান্না, তুমি খুব সুন্দর রান্না করো। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে এসেছে, দেখুন লাল লাল করে। যখন মা রান্না করতো তখন ভাবতাম মায়ের হাতে রান্না অপূর্ব। সত্যিই তাই, আমি মা হলে কি হবে, তো মায়ের হাতে রান্না কখনো ভোলা যায় না। আমার ছেলে আমার হাতে রান্না আবার কখনো ভুলতে পারবে না। মায়ের যে হাতে রান্নার একটা স্বাদ, সেটা আমরা কি কখনো ভুলতে পারি? আপনারাই বলুন, নিশ্চয়ই না। তো এখন সেই রান্নাটার কথা মনে পড়ল যে মা এইভাবেই মাছের রান্না করতো, তাই মায়ের মতন আমিও একটু চেষ্টা করলাম। কড়াইটা বসিয়ে দিলাম ওভেনে, তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে এসেছে, একটু চিনিয়ে দিয়ে দিলাম। আপনাদের হয়তো আমার ভিডিওটা দেখতে একটু অসুবিধা হবে, আপনারা একটু মেনে নেবেন, কেন আমার ছোট স্ট্যান্ড মানে ক্যামেরা নেই, আমি অনেক ডিব্বার উপরে ফোনটা রেখে ভিডিও বানিয়েছি। কেউ কিন্তু স্কিপ করবেন না। চিনিটা কিন্তু আমার অলরেডি লাল হয়ে এসেছিলো, সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার খুন্তিতে কিন্তু লেগে গেছে, বাট দারুণ অসাধারণ স্বাদ হয়েছিল জানেন। আদা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তেলের উপরে চিনি দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম। আদাটা দেওয়ার পরেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে একসাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমাটো দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু কষিয়ে নেব। ভালো করে এগুলো একসাথে মাখানো হয়ে গেলে সব কিছু, তারপরে একটু জল দিয়ে দিব। ওই যে লঙ্কা আর হলুদ গুঁড়ির জল দিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বটনটি অল করে রাখবেন, আপনাদের কাছে নতুন নতুন আমার ভিডিও পৌঁছে যাবে। দেখুন আমার কি সুন্দর উপরের তেলটা উঠে গেছে, মানে আমার কষানো হয়ে গেছে। তারপর আমি একটু বেশিখানি তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, অতটা দেবো না, বাট অতটা দিলে অনেক টক হয়ে যাবে, একটু রয়েছে তো সেই জন্য আমি একটুখানি তেঁতুল দিয়ে বাকি একটু জল দিয়ে দিলাম, কারণ মাছটা আমার চার পিস রয়েছে, বেশি মাছ থাকলে আমি হয়তো পুরোটা দিয়ে দিতাম। যেহেতু আমরা একটু জুস খেতে ভালোবাসি সেই জন্য আর একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে মাখো মাখো করতেই পারেন, আপনাদের খুশি মতো আপনারা জল দিতে পারেন। তো বেশি জল দিলে স্বাদ আসবে না, একটা পরিমাণ মতো জল দেবেন। আমার ভয়েস করতে করতে যদি আপনাদের কোথাও অসুবিধা হয় আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন আমাকে। সবাই একটু বলবেন কমেন্ট করে কেমন লাগলো। মাছগুলো কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি, এবার একটু ফুটিয়ে নেব। আপনারা চাইলে একটু হালকা হালকাও মাছগুলো ভাজতে পারেন, কারণ হালকা মাছ ভাজলে কি হয়, মাছের ভিতরে কিন্তু ওই মশলাটা ঢুকে আরও দারুণ স্বাদ হয় জানেন। তো আমি কিন্তু এইভাবেই মাছের রান্না করে থাকি সব সময়। এই একটু লঙ্কা চিড়ে দিলেই কড়াইয়ের উপরে আমার কিন্তু হয়ে এসেছে। আমি নুন মাছে অনেক মাখিয়েছিলাম, তারপরে ভাবলাম একটু দিয়ে দিই, আবার একটু জল দিয়ে দিলাম। কেন বলুন তো, অনেকটাই সেই জন্য।
একদম ঘরোয়া পদ্ধতিতে নিজের মতন করে নিজেই রান্না করি। দেখুন ফুটে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে মাছের তেল ঝাল। এবার আমি একটা জামবাটিতে নামিয়ে নেব। আপনারা প্লিজ করে দেখবেন, যদি আমার রান্নাটা ভালো লাগে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন বাড়িতে। কেমন লাগে আপনারা প্লিজ জানাবেন। মা কিন্তু আমার এইভাবেই রান্না করতো। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ব্লগ।